গগনে গরজে মেঘ, ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভারা ভারা ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরধারা খরপরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা। কবিগুরু রবীন্দ্রনাথের প্রিয় ঋতু ছিল বর্ষা। গ্রীষ্মের তীব্র দাবদাহে যখন প্রকৃতি জ্বলে পুড়ে একাকার, তখনই প্রকৃতিতে শীতল পরশ নিয়ে আসে বর্ষা। বর্ষাকালে প্রকৃতি যেন ফিরে পায় নবজীবন। বর্ষা আমাদের মনেও প্রশান্তি নিয়ে হাজির হয়। বর্ষার ছোঁয়ায় আমাদের মন উদাস হয়ে ওঠে। বর্ষাকালে গ্রাম বাংলার প্রকৃতি গাঢ় সবুজ হয়ে ওঠে। চারদিকে শুধু সবুজের সমারোহ। গ্রাম বাংলার প্রকৃতির অপরূপ সৌন্দর্য সবচেয়ে বেশি ফুটে ওঠে বর্ষাকালে। এ ধরনের আবহাওয়া মানব মনে যেন তৈরি করে অপূর্ব এক শিহরণ। গ্রামের আশপাশের খাল, বিল, নদী, নালা এবং নিচু জায়গা পানিতে ভরে যায়। বর্ষাকালে বৃষ্টি কৃষিকাজের জন্য আশীর্বাদ হয়ে আসে। গ্রীষ্মের শুষ্ক মাটি বৃষ্টির পানিতে নরম হয়ে ফসল উৎপাদনে উপযোগী হয়ে ওঠে। তখন কৃষকেরা জমিতে কৃষিকাজে ব্যস্ত সময় পার করেন। আবার কখনো দিনের কাজ শেষে তাঁরা গ্রামের বৈঠক ঘরে অলস আড্ডায় মেতে ওঠে। গ্রামের মেয়েদের এ সময় কোনো কাজ থাকে না, তাই তাঁরা সবাই একসঙ্গে বসে সুই সুতা দিয়ে নকশি কাঁথায় হরেক রকমের নকশা ফুটিয়ে তোলে। ছোট ছোট ছেলেমেয়েরা কাগজের নৌকা বানিয়ে বর্ষার পানিতে খেলায় মেতে ওঠে। বর্ষাকালে ফুলের সৌন্দর্য আমাদের করে তোলে বিমোহিত। বর্ষার যে ফুলগুলো আমাদের আকৃষ্ট করে তা হল শাপলা, কদম, কেয়া, কৃষ্ণচূড়া, কলাবতী, পদ্ম, দোলন চাঁপা, চন্দ্রপ্রভা, ঘাসফুল, পানাফুল, বকুল এবং এছাড়া নানা রঙের অর্কিড। বর্ষা ঋতু যেন ফুলের জননী। বৃষ্টিস্নাত বর্ষার ফুলের উজ্জ্বল উপস্থিতি আমাদের মন রাঙিয়ে তোলে। বর্ষা প্রিয়জনের শূন্যতাকে দ্বিগুণ করে। বর্ষাকে নিয়ে লেখা হয়েছে অনেক প্রেম ও বিরহের গল্প, কবিতা এবং গান। রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশ বলেছেন, এই জল ভালো লাগে, বৃষ্টির রূপালি জল কতদিন এসে ধুয়েছে আমার দেহ, বুলায়ে দিয়েছে চুল, চোখের উপরে তার শান স্নিগ্ধ হাত রেখে কত খেলিয়াছে, আবেগের ভরে ঠোঁটে এসে চুমু দিয়ে চলে গেছে কুমারীর মতো ভালোবেসে।